আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে নগদ অ্যাকাউন্টে অ্যাপসের মাধ্যমে লগ ইন করবেন। নগদ একাউন্টে অ্যাপসের মাধ্যমে লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে। এখানে এসে আপনারা লিখবেন নগদ। তারপর নগদ লেখার সাথে সাথে যে নগদ অ্যাকাউন্টে রয়েছে এই অ্যাকাউন্টে নগদ যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি ইনস্টল করবেন। আমি ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর এখানে যেই অপশন আসবে সেই অপশনের মধ্যে এখানে এগ্রি থাকবে, এগ্রি বা সহমত দিয়ে দিবেন। এগ্রি বা সহমত দেওয়ার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে, অর্থাৎ যেই নাম্বারটিতে আপনি নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমার নগদ নাম্বারটি হলো জিরো ওয়ান নাইন ষোলো চুরানব্বই ষাট বত্রিশ। আমি আমার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিলাম। তারপর আপনার যেই ফোনে থাকা যে পিনকোডটি আছে সেই পিনকোডটি দিয়ে দেবেন। আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম two four seven seven hash. এখানে আমার নাম্বার এবং পিনকোড দেওয়ার সাথে সাথে আমার ফোনে একটি ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা আমি দিয়েই লগ ইন করে ফেললাম। অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আমরা আমাদের নগদ অ্যাকাউন্টে এইভাবে কিন্তু লগ ইন করে ফেলতে পারবো। দেখুন, আমাকে নগদ অ্যাকাউন্টে পরবর্তী সময় স্বাগতম জানিয়ে দিয়েছে এবং আমি কিন্তু এর মাধ্যমে নগদ অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম। তবে আমার এই অ্যাকাউন্টটি সাময়িকভাবে স্থগিত রয়েছে। এই স্থগিত থাকার কারণে আমি নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবো না। তবে এই অ্যাকাউন্টের আপডেট কেওয়াইসির মাধ্যমে নগদ অ্যাকাউন্টে আমি ব্যালেন্স দেখতে পারবো। যাদের এই ধরনের সমস্যা রয়েছে পরবর্তী ভিডিওটি আপনার জন্য। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে নগদ অ্যাকাউন্টে কেওয়াইসি রিসাবমিশন করে আপনি আপনার অ্যাকাউন্টে সচল করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।